আকাশবাণী কলকাতা সমীক্ষা। শিরোনাম বাংলার কাঁসা পিতলের সাবেকিয়ানা ও পরম্পরা, লিখেছেন অলোক মুখোপাধ্যায়। দিন বদলের সঙ্গে সঙ্গে বদলেছে মানুষের খাদ্যাভ্যাস, বাসনপত্রের ব্যবহার ও তার রকম সকম। যেমন মাটির পরে পাথর, তামা, তারপর পিতল ও কাঁসার ব্যবহার শুরু হয়। নানান সামাজিক বা ধর্মীয় অনুষ্ঠানে দান সামগ্রী বা উপহার হিসেবে কাঁসা পিতলের ব্যবহার আজও প্রচলিত। মুর্শিদাবাদের খাগড়ায় কাঁসা পিতলের ব্যবহার একসময় বনেদিয়ানা ও সাবেকিয়ানার পরিচয় বহন করত। কেন্দ্র ও রাজ্য সরকারের যৌথ উদ্যোগে খাগড়ায় একটি কাঁসা পিতলের ক্লাস্টার নির্মাণের উদ্যোগ নেওয়া হয়েছে। বীরভূম জেলার নলহাটি, জয়দেব কেঁদুলির টিকরবেতা, খয়রাশোল ব্লকের পাথরকুচি গ্রামে কান পাতলে আজও শোনা যায় কাঁসা পিতলের সামগ্রী তৈরির খুটখাট আওয়াজ। খাগড়ার দোকানের কাঁসার থালার অনেকটাই পাথরকুচির তৈরি। টিকবেতায় তৈরি হয় পিতলের কলসি ঘট, লোকপুরে শেরপাই। এবারে সাধারণতন্ত্র দিবসে দিল্লি থেকে আমন্ত্রণ পেয়ে যান শিল্পী ভোলানাথ কর্মকার ও তার স্ত্রী রুমা কর্মকার। ভোলানাথ বাবু দু হাজার ষোলো সালে ও তার স্ত্রী দু হাজার বাইশে আন্তর্জাতিক পুরস্কার পান। হজরতপুরে হয় জামবাটি ও দুবরাজপুরে মাঝারি বাটি। নবদ্বীপের মুড়াগাছায় গ্লাস ও বোলপুরের শিমুলিয়াতে কাঁসার কাজ হয়। বাঁকুড়ার কেঞ্জকুড়ায় আধুনিক উপায়ে মেশিনের সাহায্যে কাঁসার পাত তৈরি করা হয়। সেই পাত এনে পাথরকুচিতে থালা তৈরি করা হয়। এতে পরিশ্রম অনেকটাই কমে গেছে। জানা যায় দু হাজার আট সালে টিকরবেতা গ্রামে তৈরি হয় Birbhum brass and bell metal cluster industrial cooperative society. এই সমবায়ের উদ্দেশ্য জেলার সব শিল্পীকে এক ছাতার তলায় নিয়ে আসা এবং একটা কমন ফেসিলিটি সেন্টার তৈরি করা, যেখানে উপযুক্ত যন্ত্রপাতি ও উন্নত প্রশিক্ষণের মাধ্যমে কাজ হবে, শিল্পীদের তৈরি জিনিস বিক্রি হবে। জানা যায় প্রায় একশো পঁচাশি জন কারিগর এই সমবায়ে যুক্ত হন। তারা ভিন রাজ্য থেকে প্রশিক্ষণ নিয়ে এসেছিলেন। দু হাজার উনিশের মাঝামাঝি পশ্চিমবঙ্গ সরকারের আর্থিক সহায়তায় ভবন তৈরির উদ্যোগ নেওয়া হয়। গোঘাটের বালি এলাকায় প্রাচীন ঘোড়া শিল্পের সংকট কাটাতে সেখানে কমন ফেসিলিটি সেন্টার বা সর্বজনীন সুবিধে কেন্দ্র গড়ার খাস জমি নিশ্চিত করা হয়েছে দু হাজার উনিশ সাল নাগাদ। সেখানে কাঁসা কারিগরদের নিয়ে ক্লাস্টার গড়ার পরিকল্পনা রয়েছে বলে জানা যায়। সেখানে কাঁসা শিল্পের পুনর্জীবনে রাজ্য সরকার ক্লাস্টার চালু করতে চাইছে। জেলা শিল্প দপ্তর সূত্রে জানা যায়, ওই কেন্দ্র তৈরি হলে সেখান থেকেই পাওয়া যাবে কাঁচা মাল, জ্বালানি হিসেবে বিদ্যুৎ সহ যাবতীয় সরঞ্জাম, পালিশ মেশিনও থাকবে। এর জন্য ক্ষুদ্র, ছোট ও মাঝারি শিল্প উদ্যোগ দপ্তরকে ভূমি সংস্কার দপ্তর বালি গ্রামে রাস্তার পাশে ছাব্বিশ শতক খাস জমি হস্তান্তরিত করেছে। দ্বারকেশ্বর নদের পশ্চিমে গোঘাটের বালি, কলাগাছিয়া, জগৎপুর, রাধাবল্লভপুর ও পূবে আরামবাগের মানিকপাট, রায়পুর ও শেখপুর এই সাতটি গ্রামের ঘোড়া শিল্পীদের নিয়ে গড়া সরকারি প্রকল্পটি বাস্তবায়িত হলে এই প্রাচীন কুটির শিল্প আবার চাঙ্গা হবে। পাথরকুচির কাঁসার থালার বাজার হল করিধ্যা, কাটোয়া, খাগড়া, বাঁকুড়া, গুসকরা, নবদ্বীপ ইত্যাদি। গুসকরার কাছে দরিয়াপুর গ্রামে প্রায় চারশো পরিবারের সকলেই ডোকরা শিল্পী। এখানে শিল্পীরা ছাঁচে ঢেলেও তাদের নিখুঁত ছেনি চালনায় তৈরি করেন বিভিন্ন দেবদেবীর পিতলের মূর্তি। আর তার বাজারের জন্য ভাবতে হয় না। দেশ বিদেশ থেকে নাকি শিল্পীরা এখানে আসেন প্রশিক্ষণ নিতে। এ তো শুধু মানুষের কোনো একটা পেশা নয়, শিল্পের মর্যাদা রক্ষা ও পরম্পরাকে ধরে রাখার আপ্রাণ চেষ্টা। বাঁকুড়া জেলার বিকনার ডোকরা শিল্পেরও খ্যাতি রয়েছে দেশজোড়া। পশ্চিম মেদিনীপুরের মহিষাদলের গড়কমলপুর, রানাপাড়া ও ঘাগড়ায় একসময় কাঁসা পিতল শিল্পের খ্যাতি ছিল। প্রায় পঁচিশ তিরিশ ঘর এই পেশায় যুক্ত ছিলেন। এখানে কাঁসার থালা, বাটি, গ্লাস, পিতলের ঘড়া, কলসি, জগ ও নানান দেবদেবীর পিতলের মূর্তি তৈরি হয়। বিশেষ করে জগন্নাথ, বলরাম ও সুভদ্রা মূর্তির চাহিদা বাড়ে রথের সময়। দেশের অর্থমন্ত্রী ব্যাংকগুলিকে একাধিকবার নির্দেশ দেন যেন ক্ষুদ্র, ছোট, মাঝারি সংস্থাগুলির পুঁজিতে টান না পড়ে। এই সংস্থাগুলিকে ঋণ দেওয়া বাড়াতে বলেছেন তিনি। দু হাজার আঠেরো সালে ছোট শিল্পের ঋণ সংক্রান্ত রিজার্ভ ব্যাংকের তৈরি একটি কমিটি দেখিয়েছিল প্রয়োজন ও প্রাপ্ত ঋণে অনেক ফারাক। ছোট সংস্থাকে ঋণ পেতে অনেক ঝক্কি পোয়াতে হয়, কিন্তু বড় সংস্থাগুলির ক্ষেত্রে তা হয় না। এরা ছোট সংস্থাগুলির থেকে অনেক বেশি ঋণ পায় সহজেই। এই অসম অবস্থার বদল প্রয়োজন। বাংলার কাঁসা পিতল শিল্পের উন্নয়নের জন্য সংস্থাগুলিকে আরও বেশি আর্থিক সাহায্য দিতে হবে। তাদের সংস্থাগুলিও বাঁচবে এবং আরও বেশ কিছু গ্রামীণ কর্মসংস্থানেরও সুযোগ সৃষ্টি হবে। সমীক্ষা শেষ হল। এটি লিখেছেন অলোক মুখোপাধ্যায়। রাখ রাখ ছোট সংস্থাকে ঋণ পেতে অনেক ঝক্কি পোয়াতে হয়, কিন্তু বড় সংস্থাগুলির ক্ষেত্রে তা হয় না। এরা ছোট সংস্থাগুলির থেকে অনেক বেশি ঋণ পায় সহজেই। এই অসম অবস্থার বদল প্রয়োজন।